Beautiful shot.
Rawalpindi টেস্টের চতুর্থ দিন শেষে ৯৪ রানে এগিয়ে আছে বাংলাদেশ। প্রথম ইনিংসে পাকিস্তানের ৪৪৮ রানের জবাবে ৫৬৫ রানে থেমে যায় টাইগাররা। সফরকারীদের হয়ে ৩৪১ বলে ১৯১ রানের দুর্দান্ত ইনিংস খেলেন মুশফিকুর রহিম। এছাড়াও ৯৩ রানের অসাধারণ ইনিংস খেলেন সাদমান ইসলাম। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে এক উইকেট হারিয়ে হারিয়ে ২৩ রান সংগ্রহ করেছেন পাকিস্তান। ইনিংসে বেশ কয়েকবার ভাগ্যের ছোঁয়া পেয়েছেন মুশফিক। একবার তার বিপক্ষে এলবিডব্লিউ এর আবেদনে সাড়া দিয়েছিলেন আম্পায়ার, তবে রিভিউ নিয়ে বেঁচে যান ডানহাতি এই ব্যাটার। ব্যক্তিগত ১৫০ রানের মাথায় তার ক্যাচ ফেলেছে পাকিস্তানি এক ফিল্ডার, যার খেসারত দিতে হয়েছে তাদের। টেস্ট ক্যারিয়ারের চতুর্থ ডাবল সেঞ্চুরি হাতছানি দিয়ে ডাকছিল মুশফিক রহিমকে। ডানহাতি এই ব্যাটার সেই মাইল ফলকে দিয়েই ছুটছিলেন, তবে ভাগ্য সহায় হয়নি মুশফিকের। ক্যারিয়ারের চতুর্থ ডাবল সেঞ্চুরি থেকে মাত্র ৯টি রানের দূরত্বে থেমেছেন তিনি। সর্বশেষ দর্শক মিরাজ মুশফিকের ঝড়ে বাংলাদেশ ৪৪৮ রানে বিশাল সংগ্রহ পেয়ে যায়।